সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তরে আপনাকে স্বাগত জানাই। এই ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরব। আমাদের উত্তরবঙ্গের বলা যায় রাজধানী শহর শিলিগুড়ি। এই শহরের একেবারে গায়ে গায়ে পাহাড় আর নদীর মাঝে গড়ে উঠেছে এক ডানার রাজ্য। হ্যাঁ, ঠিক ধরেছেন। চলুন ঘুরে আসা যাক গজলডোবা জলাভূমিতে, যেখানে জল আর পাখির মধ্যে চলে এক নিবিড় কাব্য। তিস্তা ব্যারেজের কোল ঘেঁষে জলপাইগুড়ি জেলার বুকে গড়ে ওঠা এক আশ্চর্য ভূখণ্ড। শিলিগুড়ি থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে সেচ প্রকল্পের ছাতার নিচে তৈরি হলেও প্রকৃতি এখানে নিজের ছন্দে লিখেছে জলচর জীবনের মহাকাব্য। ধীর গতির জল, পার ঘেঁষে ঘাস আর হালকা কুয়াশা, এ যেন পাখিদের স্বপ্নপুরী। নভেম্বর থেকে ফেব্রুয়ারি এই কটা মাস গজলডোবা হয়ে ওঠে আন্তর্জাতিক পাখি মেলা। প্লেন নয়, এখানে নামে পরিযায়ী পাখিদের শত শত রঙিন squadron. Eurasian wigeon, northern pintail, ferruginous pochard, কারো ঠোঁটে কবিতা, কারো ডানায় বিস্ময়। Purple heron, ruddy shelduck, osprey, white bellied seagull, এই যেন আকাশের জাদুশিল্পীরা, তারা এঁকে চলেছে এক রঙিন জলছবি। সকাল ছটা থেকে নটা অথবা সূর্য ডোবার এক ঘন্টা আগে, এই সময়টা পাখি দেখার গোল্ডেন আওয়ার। ক্যামেরা হাতে দাঁড়িয়ে থাকুন, এক একটা ফ্রেম আপনার বা আপনার প্রিয়জনদের চিরকালের মতো মুগ্ধ করে দেবে। ভোরের আলো প্রকল্প গজলডোবায় এনেছে কটেজ, ওয়াচ টাওয়ার, হাঁটার ট্রেইল আর পাখি দেখার দারুণ ডেক। স্থানীয় ও ডিঙ্গি নৌকায় বসেও আপনি দেখতে পাবেন জল আর ডানার মধুর সংলাপ।
এখানে নেই শহরের কোলাহল, নেই বাইরের ট্রাফিক জ্যাম, শুধু নিস্তব্ধতা আর প্রকৃতির শব্দ। কাছেই রয়েছে মহানন্দা অভয়ারণ্য, বৈকুণ্ঠপুর জঙ্গল আর বিস্তীর্ণ ডুয়ার্সের অঞ্চল, অ্যাডভেঞ্চারের নতুন ঠিকানা। এক পুরো ইকোট্যুরিজম গড়ে উঠেছে স্থানীয় জীবিকা আর পাখিদের নীরব আশ্রয়ে। পৌঁছানোটাও বেশ সহজ। শিলিগুড়ি থেকে গাড়িতে মাত্র পঁয়তাল্লিশ মিনিট আর নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। প্লেনে আসার জন্য যারা তৈরি আছেন তাদেরকেও বলে রাখি, বাগডোগরা এয়ারপোর্ট মাত্র পঞ্চাশ কিলোমিটারের পথ। তবে মনে রাখবেন, আবর্জনা ফেললে বা অকারণে শব্দ করলে প্রকৃতি তার মুখ ঘুরিয়ে নেবে। এখানে নীরবতাই হোক আপনার আসল ভ্রমণ সঙ্গী। গজলডোবা একদিন বেড়ানোর জায়গা নয়, এ এক অনুভূতি, এক জল রঙে আঁকা পাখির ডানায়, জলের গানে আর ভোরের আলোয় লেখা এক নীরবতার মুগ্ধতার মহাকাব্য। বন্ধু, আপনি আসবেন তো? ডাক পাঠালাম। দর্শক বন্ধু, এবার আপনাদের বলতে হবে ফেরুজিনাস পোচার্ড এই পাখিটিকে কেন আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ মনে করা হয়। উত্তরটি আপনারা কমেন্টস বক্সে লিখে পাঠান, সাথে আপনার নাম, হোয়াটসঅ্যাপ নম্বর ও বয়স লিখে জানাবেন, কারণ সঠিক উত্তরদাতাদের শংসাপত্র পাঠানো হবে। আর যারা নিজেদের মোবাইল নম্বর সবাইকে জানাতে চান না, তারা কমেন্টসে লাইক বা কিছু লিখতে পারেন, তারপরে হোয়াটসঅ্যাপে মেসেজ করেও উত্তর পাঠাতে পারেন। আর আমাদের নম্বর সে তো মনে আছে আপনাদের, nine six zero nine three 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 six zero nine. এই অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপনা করছে Nbinfo নামের একটি সামাজিক সংগঠন। আপনারা যারা Nbinfo র বিষয়ে বিস্তারিত জানতে চান তারা এই পোস্টের প্রথম কমেন্টসে ক্লিক করুন, তাহলেই দেখবেন Nbinfo চিবুকে এক সংকল্পের দৃঢ়তা নিয়ে উত্তরবঙ্গের সামগ্রিক উন্নয়নে একটা নতুন প্রকল্প নিয়ে তাদের সহস্র যোজনের যাত্রা শুরু করেছে। আপনিও সাথে থাকুন, আপনিও যুক্ত হন Nbinfo র সাথে। ভালো থাকুন, সাথে থাকুন বন্ধু।